আসসালামু আলাইকুম সবাইকে, JF channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস। আমি কেটে নিয়েছি শসা, এখন আমি কাটবো লেবু। এখানে আমি লেবুগুলোকে এখন কেটে নেব। জ্বলতেছে সমানে। পেঁয়াজ বাটা,
হয়ে যায় না কেমন দিবে তেমন ধরোটা
পেঁয়াজ কুচি। এখন আর জীবন আর জায়ফল আনছি চারটে, তুই কইছিস চারটে চারটে আনছি। আর গোলমরিচ গুঁড়ো 90 টাকা দিয়ে আনছি। দেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়ো। খুব বেশি কথা কইতে।
যেমন গেছে না কিন্তু
হলুদ এবং মরিচ গুঁড়ো দেওয়া হচ্ছে। দেওয়া হচ্ছে কাঁচামরিচ দরকার। এবার দেওয়া হচ্ছে টক দই, তাতে পুড়ে না যায়। আমি দিয়ে দিব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো লবণ। এবার মাংসগুলোকে সুন্দর করে কষানো হচ্ছে। এবার কিছু সময়ের জন্য ঢেকে দেব। উঠছে, আইছিল, খাওয়া দাওয়া করতেছে। এবারে
কি এটা এটা
ফোনে আলাপ হয়েছে।
হ্যাঁ।
গার্লফ্রেন্ড।
হ্যাঁ।
দেখছি ব্লগে একেবারে না পানিটা দেখা যায় বাবু বাইরে দিয়ে গাছের মধ্যে।
হ্যাঁ, আবার কেমন?
ও হয়ে গেলে আমাদের
ও কত সুন্দর।
গোবিন্দ শাশুড়ি থেকে কিনছিলাম, ঘি ভালো না মন্দ।